ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা করি যে দুই হাজার ওয়াট দিয়ে দিই, যে সর্বোচ্চ হিটে আমার রান্নাটা মনে হয় দ্রুত হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার সামনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি বর্তমান সময়ে রান্নার কাজে গ্যাস স্টোভের বিকল্প হিসেবে ব্যবহার প্রচুর বেড়ে গেছে। এর কারণ হিসেবে বলতে পারি এলপিজি গ্যাসের দাম বেড়ে যাওয়ার কারণে এর এই প্রোডাক্টের প্রতি মানুষের দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে। তো এই প্রোডাক্টটি কেনার পরে এর ব্যবহার বিধি, সঠিক ব্যবহার বিধি না জানার কারণে কাস্টমারকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টটির কিভাবে ইউজ করতে হয়, কিভাবে ব্যবহার করলে এটা এটা থেকে সর্বোচ্চ বেটার আউটপুট আপনারা পাবেন। তো আপনি যে ব্র্যান্ডের ইনফারেড কুকার ইউজ করেন না কেন, এই ভিডিওটিতে আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলবো সেটা আপনার যে কোনো ব্র্যান্ডের ইনফ্রারেড হোক না কেন এর ব্যবহার বিধি আপনি সেটাতে প্রয়োগ করতে পারবেন। তো আমরা এখানে যে ইনফ্রারেড কুকারটা দেখতে পাচ্ছি এটা মূলত কিয়াম ব্র্যান্ডের এইচ সিক্সটি সিক্স মডেলের একটি ইনফ্রারেড কুকার। প্রথমত আমি এই এইচ সিক্সটি সিক্স মডেলটা কিভাবে অপারেট করতে হয় সে বিষয়টা দেখাবো। দেন আমি দেন আমি আপনাদেরকে এটার যে ব্যবহার বিধি, এটা কিভাবে মেইনটেনেন্স করলে এর থেকে বেটার আউটপুট পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল এটা আমি লাইনের সাথে, পাওয়ার লাইনের সাথে কানেকশন করলাম। দেন এখানে দেখেন ডট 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 চারটে ডট আসছে। এই অবস্থায় যখন আসবে ডিসপ্লের কন্ডিশন, দেন আপনি এখানে আপনার কাজ হবে অন বাটনে চাপ দেওয়া। যেখানে সরাসরি বাই ডিফল্ট দুই হাজার ওয়াট শো করবে। তো এখানে এখানে হিট হওয়া শুরু শুরু করে দিয়েছে। এখন এই কন্ডিশনে আপনার যতটুকু হিট প্রয়োজন সেই হিটে আপনার সেই রেঞ্জটাকে সিলেক্ট করে দিবেন। এই ভলিউমটার মাধ্যমে আপনি এটাকে কমাতে বাড়াতে পারবেন। দেন এখানে যে প্লাস প্লাস মাইনাস অপশন আছে সেটার মাধ্যমে এটা করতে পারবেন। এখানে আরেকটা অপশন আছে, দেখেন এটা লক অপশন, এটা লক করে দিলে এখন এটা লক হয়ে গেছে। আপনার যে রেঞ্জে সিলেক্ট আছে ওই রেঞ্জে হিট হতে থাকবে, এখানে আর টাচ করলে তখন আর এটা ই হবে না। দেন এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো যে এটার যে টাইমার যে অপশনটা আছে, এই টাইমারটা কিভাবে সিলেক্ট করতে হয় সেই বিষয়টা আপনাকে দেখাবো। দেখেন এখানে আপনি প্রথমত টাইমার সিলেক্টের ক্ষেত্রে যে কাজটা করতে হবে আপনাকে, আপনি যে রেঞ্জে যে হিটটাকে রাখতে চাচ্ছেন, আপনি দুই মিনিট চালাবেন যে রেঞ্জে হিটটাকে রেখে। তো আমি এখানে এক হাজার ওয়ার্ডে সিলেক্ট করার পরে আমি এটাকে এক মিনিট চালাবো। তো এক হাজার ওয়ার্ডে আমি এখানে সিলেক্ট করার পরে আমার কাজ হবে এই টাইমার অপশনে চাপ দেওয়া। টাইমার অপশনে চাপ দিলে এখান থেকে একটা ডিসপ্লেতে অপশন আসছে। দেন এখন আপনাকে করতে হবে কি, এই পাশে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘন্টা আর এই পাশে মিনিট। তো আমি এখানে ভিডিও যাতে লং না হয় সেজন্য আমি এটাকে এক মিনিট চালিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এটা কমাইয়া এক মিনিটে সিলেক্ট করব, এক মিনিট সিলেক্ট করা শেষ। এখন আপনার এক হাজার ওয়াটে আপনাকে এক মিনিট হিট দিবে। এই অবস্থায় রেখে দিলে এই টাইমারটা কাজ করা শুরু করবে। এক মিনিট পর এই চুলাটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো এই চুলাটা চলতে থাক, তার মধ্যে আমি আপনার আপনাদেরকে এইটার যে ব্যবহার বিধিটা, এটা কিভাবে ইউজ করলে আপনি এর থেকে বেটার আউটপুট পাবেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখেন এক মিনিট হয়ে যাওয়ার সাথে সাথে এটা কিন্তু আমার অফ হয়ে গেছে। এই এক মিনিট সিলেক্ট করছে, দেন এটা অফ হয়ে গেছে। এখন আপনাকে আবার নতুন করে এটা চালাতে হলে অন করতে হবে, দেন আপনাকে আপনার মতো করে এটা সিলেক্ট করে দিতে হবে। সর্বনিম্ন দুইশো, সর্বোচ্চ হচ্ছে দুই হাজার। তো চুলাটাকে আমরা অফ করি, অফ করার পরে ব্যবহার বিধিগুলো বলি। তো এটার ক্ষেত্রে প্রথমত যে বিষয়টা মাথায় রেখে আমরা infrared_cooker কিনি সেটা হচ্ছে এটাতে আমরা সব পাতিল ইউজ করতে পারবো। আর এই সব পাতিল ইউজের ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় ভুলটা করি, সেটার ক্ষেত্রে সব পাতিল বলতে এখানে যে বিষয়টা কোম্পানিগুলো বলে দিয়েছে সেটা সব পাতিল ইউজ করতে পারবেন, কিন্তু সেটা ফ্ল্যাট হতে হবে। আপনি যদি ফ্ল্যাট পাতিল ইউজ না করেন, তলা সমান, ফ্ল্যাট বলতে তলা যাতে এরকম সমান থাকে, সমান ইউজ করলে হবে কি, এটা যাতে গ্লাস, এই গ্লাসের উপরে একদম সারফেসটা সমান ভাবে নিতে পারবে, দেন এইটার যে হিটটা পুরোপুরি এই সারফেসটা কিন্তু তখন পাবে। আর যখন আপনি এইটাতে আহ তলা চুপকা টাইপের পাতিল, এই যে এইটা দেখেন এই টাইপের কিছু হাঁড়ি আছে, এটা যদিও একটু যথেষ্ট ফ্ল্যাট আছে, এর থেকেও তলা চুপকা টাইপের হয়, সেটা ইউজ করলে হয় কি, এখানে আপনি বসায় দিলেন, দেখবেন যে হালকা একটু জায়গা এখানে পাবে আর বাকি অংশটা গ্যাপ থাকবে। আর এর মধ্যে আমরা কি করি, ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা করি যে দুই হাজার ওয়াট দিয়ে দেই, যে সর্বোচ্চ হিটে আমার রান্নাটা মনে হয় দ্রুত হবে। না, আপনার এই ধারণাটাই ভুল। এই ধরনের পাতিলে যদি আপনি দুই হাজার ওয়াট দেন, সেক্ষেত্রে হবে কি যে যে সারফেসটা এইখানে পাচ্ছে ওই সারফেসে হিট হবে, আর বাকি যে হিটটা এটা এই হিটটা ছড়ায় যাবে। আর ছড়ায় গেলে হয় কি, গ্লাসের এই অংশগুলো হিট হয়ে যাবে, ওভার হিট হয়ে যাবে। ওভার হিট হলে গ্লাস ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। দেন হচ্ছে এই এই ওভার হিটের কারণে এটাতে যে অটোমেটিক সেন্সরটা আছে, সেই সেন্সরের যখন হিটিং টেম্পারেচার লিমিট ক্রস করবে, দেন এটা চুলা অটোমেটিকলি একটা এইচ সিক্স বা এরকম একটা হাই টেম্পারেচার সিলেক্ট ডিটেক্ট করে এটা অফ হয়ে যাবে। তখন অনেকেই বলি যে চুলায় মনে হচ্ছে প্রবলেম, সার্কিটে প্রবলেম, যে চুলা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধ হচ্ছে মূলত আপনি বেশি রেঞ্জে সিলেক্ট করছেন, কিন্তু যে পাতিলটা ইউজ করতেছেন সেই পাতিলটা আপনার ওই পরিমাণ হিটটা নিতে পারতেছে না, এজন্যই মূলত বন্ধ হচ্ছে। তো সে অবশ্যই আমরা পাতিল ইউজের ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখবো সেটা হচ্ছে ফ্ল্যাট পাতিল হতে হবে। এখানে সব পাতিল বলতে সব ম্যাটেরিয়ালস এর পাতিল, বাট আপনাকে ডেফিনেটলি সেটা ফ্ল্যাট হইতে হবে। ফ্ল্যাট হলে তাহলে আপনি প্রপার হিটটা এখান থেকে পাবেন। আর যেহেতু এটা ইলেকট্রিসিটির সাথে একটা সম্পর্ক আছে, তো সেক্ষেত্রে আপনার যখন হিটটা অপচয় হবে আপনার রান্নার টাইমটা অটোমেটিকলি বেড়ে যাবে, আর সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটাও বেড়ে যাবে। তো আপনি যে এই টাইপের পাতিল ইউজ করেন, তলা সমান পাতিল, সেটা যে কোনো ম্যাটেরিয়ালস এর হতে পারে, তাহলে প্রপার হিটটা আপনি কিন্তু সেটাতে পাবেন, আর এক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটাও সেভ হবে। আর একটা বিষয়, যেহেতু এটা একটা গ্লাস, তো এইটার ক্ষেত্রে আপনি যখন যে কোনো হাঁড়ি বা পাতিল বসাবেন, সেটা বসানোর ক্ষেত্রে একটু স্মুথলি বসানোর ট্রাই করবেন। ওই গ্যাসের চুলায় যেভাবে বসায় দিচ্ছেন এরকমটা না। এরকমটা করলে হবে কি যে আপনার এটা যেহেতু ওজন থাকবে তখন এটা চাপে গ্লাসটা ফেটে যেতে পারে। তো এই বিষয়টা আপনাকে অবশ্যই সতর্ক সহকারে এটা চালাতে হবে। আরেকটা বিষয় যে গ্যাসের চুলায় অনেক সময় ভাত রান্নার ক্ষেত্রে ভাতের ফ্যান বা তরকারির ঝোল যেটাই বলবেন, প্রত্যেক যখন পড়ে যায় কোনো ধরনের প্রবলেম হয় না, যেহেতু সেটা গ্যাসের পড়ে গেলে প্রবলেম হয় না। কিন্তু এটা যেহেতু এটা ইলেকট্রনিক্স ডিভাইস, সেক্ষেত্রে এর ভিতরে যদি এই পানিটা এখান দিয়ে আসলে অবশ্যই এই সাইড গুলো দিয়ে পড়বে, তো পড়ে গেলে এই গ্যাপ গুলাতে যদি এটা ভিতরে চলে যায় পানি, সেক্ষেত্রে কিন্তু আপনার সার্কিটে গেলে সার্কিটে ফায়ার হয়ে সার্কিটের যে কম্পোনেন্ট গুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো অবশ্যই আপনার যে জিনিসটা খেয়াল করতে হবে যে আপনার ফার্স্ট অফ অল আপনাকে হিটিং রেঞ্জটা দুই হাজার আছে বিধায় যে দুই হাজার দিবেন এমনটা না, আপনার যতটুকু লাগবে সেটা দিয়ে দেখবেন যে তরকারি বা ভাতের ফ্যানটা যাতে উতরায় না পড়ে এই লেভেলে রেখে আপনি রান্না করবেন, দেন যাতে পানিটা আপনার ভিতরে না যায়। এই যে এই বিষয়টা খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। আর আর যে বিষয়টা হলো যে মেইনটেনেন্সের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ফ্ল্যাট পাতিল, ফ্ল্যাট পাতিল যদি ইউজ না করেন সেক্ষেত্রে আপনার হিটিং বেশি, হিট বেশি হয়ে যায়, গ্লাস ফেটে যাওয়ার চান্স, আর অন্যান্য অনেক প্রবলেম হতে পারে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই চুলাটা অনেকেই দেখি যে আমরা দেখি বা অনেকে যেটা করেন মূলত যে এটা বসান এমন একটা কন্ডিশনে যে নিচে হয়তো আপনি একটা কাপড় বিছাইয়া দিছেন বা রেক্সিন এই জাতীয় কিছু দেওয়ার ফলে যেটা আপনার এই কুলিং ফ্যানটা, এটা কুলিং ফ্যানটা কিন্তু নিচের সাইডে দেখেন, কুলিং ফ্যানটা কিন্তু নিচের সাইডে কুলিং ফ্যান ঘুরতেছে, এই কুলিং ফ্যান বাতাসটাকে ভিতরে নিচ্ছে এবং তার সার্কিটটাকে ঠান্ডা রাখতেছে। যখন এইখানে আপনি একটা কাগজ বিছাইয়া দিলেন, কাগজটা এটাকে ব্লক করে দিলে, বাতাসটা যাইতে ব্লক হয়ে গেল, তখন কিন্তু একটা সময় এর কুলিং সিস্টেম ঠিকভাবে কাজ করবে না, তখন আপনার সার্কিট অটোমেটিকলি যে সেন্সর আছে বন্ধ করে দিবে। তাহলে বন্ধ হচ্ছে কিন্তু আপনার মেইনটেনেন্সের ভুলের কারণে, কিন্তু আপনি আলটিমেটলি আউটপুট পাচ্ছেন না, আপনি মনে করতেছেন সোলার প্রবলেম, কিন্তু আলটিমেটলি সেটা সোলার প্রবলেম না। আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যেখানে বসাচ্ছেন শক্ত কিছুর উপরে বসাইলেন, নিচে কোনো কাপড় কাগজ এই জাতীয় কিছু যাতে না থাকে, যেটা আপনার এই বাতাস চলাচলকে বাধাগ্রস্ত করবে। ইনফ্রারেড কুকারে এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করে চালাতে পারেন কোনো প্রবলেম ফেস করবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।